যুক্তরাষ্ট্রের নতুন প্রেসিডেন্ট Donald Trump এর ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টে বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP কে আমন্ত্রণ জানানো হয়েছে। BNP র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর গতকাল দশ জানুয়ারি আমন্ত্রণ পাবার কথা জানিয়েছেন। এগারো জানুয়ারি শনিবার BNP চেয়ারপারসনের প্রেস উইংয়ের সদস্য শায়রুল কবির খান গণমাধ্যমে পাঠানো এক বার্তায় এ কথা জানিয়েছেন। তিনি আরও জানিয়েছেন, Tarek Rahman ছাড়াও BNP র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরীকে আমন্ত্রণ জানানো হয়েছে। জানা যায়, আগামী পাঁচ থেকে ছয় ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট অনুষ্ঠিত হবে। বার্ষিক এই অনুষ্ঠানে বিশ্বের বিভিন্ন দেশ থেকে হাজার হাজার অতিথিকে আমন্ত্রণ জানানো হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। এরকম আরও নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ওয়াইটিভি news চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকুন।